ज़बां है गुंगे मलाइकों को, तू सुबहान अल्लाह, তু সুবহানাল্লাহ। আল্লাহ, তুমি পাক পবিত্র জাত, তুমার ফিরিস্তাদের জবান দি আর কুনু কিছু আয় না। তুমার হামদ সানা, তুমার পবিত্রতার তারিফ প্রশংসা ব্যতীত কুনু ফিরিস্তার জবানে দি আর কুনু কথা আয় না। আর আমরার জবানে দি দুনিয়ার মাত ব্যতীত আল্লাহর হামদ সানা ইতা আয়ও না। প্রায় ওলা কাম না নি আমরা? এর লাগি ভাই, পাক করি করি আল্লাহর হামদ সানা পড়িবা, নাইলে আমলনামা পাতলা পড়ি যাইবো, নেকি থাকতো নায়। এর বাদে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, "ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদ।" আল্লাহর নবী ফরমাইন, ইয়াদ রাখো তুমরা, সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ, এই দুই তসবিহ এখানো করিয়া পড়ো, আসমান আর জমিনের মাঝখানের সব জায়গা সওয়াব দিয়া ভরিয়া দেওয়া হবে। তো আমরা কয়বার পড়ি না, এখন অভ্যাস করবা লাগে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। ভাই অকল আর বুজুর্গ অকল আর মা বইন অকল, এই জবান যেদিন তালুত লাগি যাইবো, আর আল্লাহর নাম লওয়া যাইতো নায়। মানষে মুখ বন্ধ করি লাইবা, কাপড় দি কোটার তলে দিয়া বান্ধিয়া দিলাইবা, জবান বন্ধ, মুখ বন্ধ, চউখ বন্ধ, ঠিক নি মাত ইতা? আর না আল্লাহ কওয়া যাইবো, না বিল্লাহ, না লিল্লাহ, না সুবহানাল্লাহ, না আলহামদুলিল্লাহ, কিচ্ছু কওয়া যাইতো নায়। এর লাগি যতদিন জবান চলমান আছে, জিব্বায় নড়াচড়া করে, হৃদয়ে নড়াচড়া করে, আল্লাহর নাম লইয়া লইয়া আখেরাতর সামান জোগাড় করা বড় দরকার রে ভাই। তো আল্লাহর নবী এর বাদে ফরমাইন, "ওয়াসসালাতু নূরুন ওয়াসসাদাকাতু বুরহান।" আর সালাত, নামাজ অইলো মানুষের নূর, নূর, ইমানের নূর, রাস্তার আলো। কোন রাস্তার? ইয়াহদি ইলা তরিকিল হক। নামাজ ও ইবাদত যেটায় হক পথের আলো মানুষরে দেখায়, অর্থাৎ নমাজ মানষে যে সময় ঠিকঠাক ভাবে আদায় করবো, তারে জন্নতর পথ দেখাই দেখাই লইয়া যাওয়া অইবো, গুনার পথ থাকি তারে বাঁচানি অইবো। সুবহানাল্লাহ। অন্য আয়াতো আছে, আল্লায় ফরমাইছইন, মানষে নমাজ যে সময় ঠিক করি পড়িবো, তখন তার যত অশ্লীল কর্ম, বেহায়াপনা, বেলেল্লাপনা, এগুলা থাকি নমাজে তারে আটকাই লাইবো। আল্লায় ফরমাইছইন, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বেফাহিশামি, গুনার কাম থাকি নমাজে আটকাইবো। ও আল্লাহর নবী এই সহিহ হাদিসো ফরমাইন, "সালাতু নূর", নমাজ অইলো নূর আর আলো। ফুলসিরাত আন্দায় দেখাইয়া দিবো পথ, কিয়ামতর অন্ধকারো পথ দেখাইবো নমাজে। এর লাগি আমরা নমাজরে সঙ্গী করতাম, কইন ইনশাআল্লাহ। এই লম্বা রাইত ভাই একটু আগুয়ান ঘুমাইবা, নাইলে উপায় নাই। এই লম্বা রাইতো যদি ফজর কাজা অয়, আল্লাহর লানত ছাড়া কুনু গতি থাকতো নায়। আমরা ঘুমাইতে দেরি করি, ঘুম ছাড়ে তবুও উঠি না। আর আল্লায় কোরআনে করিমর মধ্যে ফরমাইন, "তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফাও ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" বুঝুক্কা, আল্লায় কইতরা, আমার নেক বন্দা যারা, এরার পিঠ, পৃষ্ঠদেশ রাতের গভীরে বিছানা থাকি সরি যায়। ইয়াদউনা রাব্বাহুম, তারা তারার আল্লাহরে ডাকে, খাউফাও ওয়া তামাআ, দুজখের ভয় আর জন্নতের লোভে, জন্নত পাওয়ার লাগি আর দুজখ থাকি বাঁচবার লাগি। ওয়া মিম্মা ইউনফিকুন। আর শুধু রাইত তাহাজ্জুদ পড়ে এখানেও শেষ নাই, তারা দিনের বেলাও নিজের পকেট থাকি পয়সা আল্লাহর রাস্তাত খরচ করে। বুঝছেন কোয়ালিটি তিনটা?